সমস্ত স্টেশনগুলির ওপর এবং রেল চত্বরে থাকা রেলের জায়গা দখল করে অ*বৈ*ধ দোকানগুলিকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিল রেল। আর সেই সময়সীমা পেরোতেই আজ শুক্রবার পাটুলি স্টেশন এবং স্টেশন সংলগ্ন রেলের জায়গায় থাকা সমস্ত দোকানঘরগুলিকে ভেঙে সরিয়ে দেওয়া হলো রেলের তরফে। এই দিন শুক্রবার কাটোয়া আরপিএফ এর তরফে বিশাল পুলিশ বাহিনী এসে যে সমস্ত দোকানগুলি এখনও তারা সরিয়ে নিয়ে যাননি সেই দোকানগুলিকে ভেঙে সরিয়ে দেয়। এই প্রসঙ্গে কাটোয়া আরপিএফ এর ওসি আশুতোষ বন্দ্যোপাধ্যায় এদিন শুক্রবার তিনি জানান, একাত্তরটি দোকানকে আমাদের আগেই নোটিশ করা হয়েছিল। বেশ কিছু মানুষ সেই দোকান তারা সরিয়ে নিয়েছিলেন, যারা সরাননি তাদেরকে আজ সরিয়ে দেওয়া হলো। রেলের উন্নতি কল্পের জন্য রেলের জায়গার প্রয়োজন, আর সেই কারণেই এগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
আমরা সমস্ত আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, এইটার ওপর আমাদের নির্ভরশীল। প্রত্যেকে সুদে দেনা করে আমরা দোকান দোকান করেছি রেলের জায়গায়। রেল আমাদের নির্দিষ্ট জায়গা দেখিয়ে দিক, আর তা না হলে রেল আমাদের ভাড়া চুক্তি চুক্তিতে কিংবা একটা ইয়েতে দিক, তা না হলে আমরা বেকার হয়ে যাব। এইটার ওপর আমাদের নির্ভরশীল। আমরা এইটাই কোনো রকম ব্যবসা করে সংসার চালাই।
আপনার এখানে কিসের দোকান ছিল?
আমরা মাছের দোকান, কেউ গুড় ব্যবসায়ী, কেউ আমার মাছের ব্যবসা, মাছ
আপনার কিসের দোকান ছিল? এখানে কতগুলো দোকান ছিল?
দেড় দুশো দোকানদার আছে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব দাস।
ব্যাপার হচ্ছে আমাদের প্রতিটা স্টেশন ওয়াইজ ইভিকশন প্রোগ্রাম চলছে। এটা রেলের থেকে ব্যবস্থা, রেল এইটাকে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অর্গানাইজ করছে, আরপিএফ তাকে সহায়তা করছে। আজকে একাত্তরটার দোকানের নোটিশ আমরা আগেই করেছিলাম এবং তারা স্বেচ্ছায় প্রায় ফিফটি পার্সেন্ট মতো তারা খুলে নিয়েছে এবং যেটুকু আছে আমরা ডিসমেন্টলিং আজকে করছি এবং তাদের সঙ্গে সবাই সহযোগিতা করছে। রেলের জায়গা রেল যখনই উন্নতির জন্য লাগবে তখনই রেল নেবে। এটা অল ওভার ইন্ডিয়াতেই চলছে এবং আমাদের হাওড়াতে বিশেষ করে আমার সিনিয়র কমান্ডেন্ট আর ডিআরএম সাহেবের অর্ডার যে সমস্ত আনঅথরাইজ স্ট্রাকচার রেল থেকে রিমুভ করতে হবে।